আজকে প্রথমে আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আমাদের দেশটাকে আবার নতুনভাবে গড়ে তুলছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের দেশের ট্রাফিক এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সুন্দরভাবে ফুটে উঠেছে, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আমি দুই হাজার আঠারো সালের কিছু কথা বলতে চাই। যখন আমাদের নির্বাচন ছিল, আমি আজি আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষে মহিলা দলকে নিয়ে কাজ করছিলাম ওয়ার্ডে ওয়ার্ডে। তখন আমাকে সেই গুণী খুনি বা এমপি উনি আমাকে থ্রেট দিয়েছিলেন। একজনের কাছে বলেছিলেন যে আলাউদ্দিনের বউকে থামাতে হবে, সে কেন আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করছে, আমার গণতান্ত্রিক অধিকার, আমি একজনের জন্য কাজ করব, সে আমাকে থ্রেট দিয়েছে। তারপর সে টুটুল বাহিনীকে বলেছে আমার বাড়িঘর ভাঙার জন্য। সেই টুটুল সন্ত্রাসী তার ক্রিমিনাল সন্ত্রাসীদেরকে নিয়ে আলাউদ্দিনের বাড়ি সমস্ত কিছু ভাঙচুর করেছে, বিবি জসিমের বাড়ি ভাঙচুর করেছে। তারপর আমাদের এমনই নিকৃষ্ট কাজ করেছে, বাথরুমের টয়লেট, বাথরুমের বেসিনগুলি পর্যন্ত ভেঙে ফেলেছিল। পাঁচ দিন বাড়িতে যেতে পারি নাই। পাঁচ দিন পর আমি চোরের মতো বাড়িতে গিয়ে আমি ব্যাগ নিয়ে পালিয়ে গেছিলাম ঢাকা। ঢাকায় যাই দেখি আমার বাড়িতে পুলিশ এসেছে। কেন? আমার নামে আটটি মামলা হয়েছে, গায়েবী মামলা। সেই মামলার জন্য তিন মাস আমি বাসায় থাকতে পারি নাই। আস্তে আস্তে সবগুলি জামিন করাইছিলাম। বহুত কষ্ট করেছি এই দলের জন্য। এখনো আমার টাকায় কোর্টে দৌড়াইতে হয় হাজিরা দেওয়ার জন্য। আর কুমিল্লার এই টুটুল সন্ত্রাসী আমার নামে মামলা দিয়েছিল, আমাকে হুকুমের আসামি করে, এক নম্বর আসামি জসিমকে করে আমাদের নামে ধর্মপুরের সবার নামে মামলা দিয়েছিল চাঁদাবাজির। আমরা নাকি চাঁদাবাজি করেছি স্টেশন গিয়ে। সেই মামলা আমরা টাকা দিয়ে শেষ করতে হয়েছে। সেই ওই ড্রাইভারের ছেলে জনিকে আমাদের টাকা দিতে হয়েছে, তারপরে সে মামলা উঠেছে। এতদিন আমি কাউকে বলি নাই যে আমরা রাজপথে থেকে, আমি মিসেস আলাউদ্দিন, আমি আলাউদ্দিনের সেই সাহস নিয়ে এই রাজপথে থাকি। আমি কারো কাছে নত হয়ে কাজ করি না, আমি আমার সাহস নিয়ে এগিয়ে যাই। টুটুল বাহিনীকে বলতে চাই, কোথায় তোমরা? আসো, এখন খেলা হবে। বাড়িঘর ভেঙেছো, এখন আমরা বলি পালিয়েছো কেন? আসো, দেখো আমরা এখন রাজপথে আছি। আমরা নির্বাচনে আবার আগামী নির্বাচনে কাজ করব। হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে আমরা আবার বিজয়ী করব। আসো। টুটুল আমাকে বলেছে আমি নাকি কোনো আমার ইয়েতে কেন্দ্রে যেতে পারবো না। এখন টুটুলকে বলতে চাই, তুমি আসো, ইলেকশনের কেন্দ্রে যাব, দেখি তুমি তোমার কোন সাহস আছে বাধা দেওয়ার।